কাশ্মীর मांगोगे तो ले बेटा पाकिस्तान,
তাদের সাবধান করা হচ্ছে যে ভারতবর্ষে থাকতে গেলে রাষ্ট্রবাদী হয়ে থাকতে হবে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলে ডায়লগ মারলো, শান্তিকামী হয়ে গেল কেন? শান্তি এমনি আসে না।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
পাকিস্তানের ঘরে ঢুকে পাকিস্তানকে শেষ করতে পারি।
হিন্দুস্তান रहेगा हिंदुस्तान, পাকিস্তান খতম হয়ে যায়।
জেহাদিরা চায় সবাইকে ধ্বংস করে শুধু তাদের ধর্ম, তাদের নীতি সমাজে প্রতিষ্ঠিত করতে।
এবং সারা বিশ্ব আজ ভারতকে একদম সম্মানের চোখে দেখছে।
কর্নেল সোফিয়া কুরেশি এই অপারেশন সিন্দুরের নেতৃত্বে ছিলেন এবং উইং কমান্ডার ভূমিকা সিং। জঙ্গিদের বোন একজন বলেছেন, যিনি মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয়বাবু বলেছেন, বিজেপি ওর বিরুদ্ধে অ্যাকশন নেবে। একজনের কথা দিয়ে তো 140 কোটি মানুষের কথা বলা যায় না।
ভারতের পাঠানো অপারেশন সিঁদুর সাফল্য তিরঙ্গা যাত্রা করছে বিজেপি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলেজ স্ট্রিট থেকে তিরঙ্গা যাত্রা করে তারা শ্যামবাজার পর্যন্ত যাবে। আজকের এই তিরঙ্গা যাত্রা থেকে কি বলছে বিজেপি শোনা।
ভারতীয় সেনাবাহিনীর সাফল্য, কেন্দ্রীয় সরকারের সাফল্য, যেটা টার্গেট ছিল টার্গেট অ্যাচিভ করা, অপারেশন সিন্দুরের সাকসেস, তার জন্যই আজকে এই র্যালি। যারা এতদিন যুদ্ধ চায়, কেন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলে ডায়লগ মারলো, শান্তিকামী হয়ে গেল কেন? শান্তি এমনি আসে না, শান্তির জন্য লড়াইয়ের প্রয়োজন হয়, শান্তির জন্য অনেক কিছু দরকার হয়। পাকিস্তান একটা অ্যাটমিক পাওয়ার দেশ নিয়ে পাশে বসে আছে পাকিস্তান, তাহলে এমনি এমনি শান্তি হবে না। শান্তি চাই মিছিল যারা করছে তাদেরকে অনুরোধ করবো পিওকে দিয়ে গিয়ে করতে।
আমরা ভারত সরকার, প্রধানমন্ত্রী গৃহ এবং প্রতিরক্ষা মন্ত্রী সহ ভারতের সেনাকে আমরা ধন্যবাদ জানাতে চাই। তারা যে শৌর্যের পরিচয় দিয়েছে তাতে পাকিস্তানের শুধু কোমর ভাঙেনি, সারা বিশ্বের সামনে ভারতের শক্তির প্রকৃত পরিচয় হয়েছে এবং সারা বিশ্ব আজ ভারতকে একদম সম্মানের চোখে দেখছে। এই সম্মান প্রতিষ্ঠার জন্য আমরা ভারতের প্রত্যেকটি সেনাকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং জনগণের কাছেও আমরা আহ্বান জানাতে চাই যে এই রকমভাবে বারবার সেনার পাশে থাকুন, সেনার মনোবলকে বাড়ান।
রাষ্ট্রবাদে বার্তা দেওয়া হচ্ছে, ভারতের সবাইকে রাষ্ট্রবাদের বার্তা দেওয়া হচ্ছে। আর যারা রাষ্ট্রবাদ বিরোধী তাদের সাবধান করা হচ্ছে যে ভারতবর্ষে থাকতে গেলে রাষ্ট্রবাদী হয়ে থাকতে হবে। আপনার পূজা পদ্ধতি আলাদা হতেই পারে, আপনার চিন্তাভাবনা আলাদা হতেই পারে, আপনার ভাষা আলাদা হতেই পারে, আপনার খাবার আলাদা থাকতেই পারে, কিন্তু রাষ্ট্রচিন্তা এক হতে হবে। এইটাই হচ্ছে আমাদের বক্তব্য।
যেভাবে দেশ জুড়ে হিন্দু মুসলিমের যেভাবে দাঙ্গার পরিস্থিতি তৈরি হচ্ছে, কি বলবেন?
হিন্দু মুসলমান চিন্তা করার তো বিষয় নয়, বিষয়টা হচ্ছে কোনটা রাষ্ট্রের পক্ষে, সেইটা জানার বিষয় যে আমি ভারত রাষ্ট্রের পক্ষে আছি কিনা, আমি আমার কাছে রাষ্ট্র ওপরে কিনা, আমার কাছে ধর্মর থেকেও রাষ্ট্র ওপরে। তো সেই
হিন্দু মুসলিমের বিভাজন করছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
বিভাজন যে চিন্তা করে সে যে চিন্তা করে, আমি চিন্তা করি না। আমার কাছে রাষ্ট্র ওপরে, তারপরে ধর্ম, তারপরে ব্যক্তি, তারপরে সমাজ। এবার কথা হচ্ছে যদি কেউ মনে করে যে আমার কাছে ধর্ম ওপরে তারপরে রাষ্ট্র, তাহলে ভাই তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
নিয়ে মিছিল আমাদের ভারতের জাতীয় পতাকা। আপনারা জানেন যে আমাদের বাহিনী, সেনাবাহিনী, তিন বাহিনী আমাদের যে অত্যন্ত যোগ্যতার সঙ্গে, অত্যন্ত দক্ষতার যোগ্যতার সঙ্গে অপারেশন সিঁদুর সাকসেস করেছে, আপনারা সেটা জানেন। মোদি হাতে মুমকিন হয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, এবং যে অপারেশন হলো 6 মে রাত্রিতে, 6 এবং 7ই মে যেটা হলো আর কি, পাকিস্তানের 9টা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে আমাদের বাহিনী, আমাদের সেনাবাহিনী। সেজন্য সেনাবাহিনীকে স্যালুট জানানোর জন্য, শুধু সেনাবাহিনী না, তিন বাহিনীকে স্যালুট জানানোর জন্য আমাদের এই তিরঙ্গা যাত্রা আজকে, যে ভারতের জাতীয় পতাকা নিয়ে আজকে তাদেরকে স্যালুট জানানোর জন্য, কুর্নিশ জানানোর জন্য। পাকিস্তানকে একটাই কথা বলবো যে পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। একটাই কথা যে ভারতবর্ষ আমাদের অটুট থাকবে। ভারতবর্ষকে যতই এখানে গণ্ডগোল করার চেষ্টা করুক না কেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেটা পারবে না, আপনারা সেটা ইতিমধ্যেই জেনে গেছেন। বিজেপি কখনোই সাম্প্রদায়িক গণ্ডগোল করে না। আমরা প্রথম, না না না, সেটা কখনোই নয়। এটা বিরোধীদের অপপ্রচার, বিভ্রান্ত গুজব বিরোধীদের এবং বিভ্রান্ত অপপ্রচার যেটাকে বলে। আপনারা দেখেছেন কর্নেল সোফিয়া কুরেশি এই অপারেশন সিন্দুরের নেতৃত্বে ছিলেন এবং উইং কমান্ডার ভূমিকা সিং। জঙ্গিদের বোন বললেন, জঙ্গিদের বোন একজন বলেছেন, যিনি মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয়বাবু বলেছেন, বিজেপি ওর বিরুদ্ধে অ্যাকশন নেবে। একজনের কথা দিয়ে তো 140 কোটি মানুষের কথা বলা যায় না। একজন তিনি ওনার ব্যক্তিগত মতামত জানিয়েছেন, এটা ভারতীয় জনতা পার্টির বা আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য নয়। প্রথম হচ্ছে আমরা ভারতীয়, ভারতবর্ষে জন্মেছি, তারপর আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি, পরে আমার ধর্ম পরিচয়।
প্রধানমন্ত্রী কেন কোনো অ্যাকশন নেই না ওনার?
প্রধানমন্ত্রী ওই ঘটনা নিশ্চয়ই অ্যাকশন নেবে, বিজেপির থেকে পার্টির থেকে নিশ্চয়ই অ্যাকশন নেবে।
প্রধানমন্ত্রী সেকুলারিজমের কথা বলছে, অথচ
যে যে কথাগুলো বলছে তাদের ব্যক্তিগত বিচ্ছিন্ন ঘটনা, ব্যক্তিগত কথাবার্তা বলছে, এটা পার্টির স্ট্যান্ড নয়, বা ভারতীয় জনতা পার্টির বক্তব্য নয় এবং পার্টির স্ট্যান্ড নয়। ধন্যবাদ।
আমাদের এই মিছিলের কারণই হচ্ছে আমাদের ভারতীয় সেনারা যেইভাবে আমাদের 26 জন আমাদের মা বলুন দিদি বলুন সেইভাবে সিঁদুর মানে তুলে নিয়েছিল মুসলিম জিহাদিরা, তাদেরকে সেই ফল দিয়েছে সিঁদুর অপারেশনের মাধ্যম দিয়ে। সেই ভারতীয় সেনার যে সাফল্য, তার জন্য আমরা ভারতীয় নাগরিক হিসাবে গর্ববোধ করছি এবং ভারত মাতৃকার সম্মান জানিয়ে আমাদের আজকে তিরঙ্গা যাত্রা।
জিহাদি কাদেরকে তাহলে আপনি?
জিহাদি যারা ধর্মের নাম করে জিহাদি কোনো বলে, কয়েকজন বলছে যে কোনো জিহাদিদের কোনো জাত হয় না। জিহাদি যারা যেইভাবে হিন্দুত্বকে দেখে যে খুন করা হচ্ছে বা হত্যা করা হচ্ছে, তাদেরকে আমরা জিহাদি বলবো। যারা জঙ্গিকে পুষে রাখছে তাদেরকে আমরা জিহাদি বলবো। জিহাদিরা কি সরকারকে জানিয়ে কি বলে যে আমি মারতে যাচ্ছি?
জিহাদিদের কেন মারবে না সরকার?
তারা যখন লুকিয়ে এই কাজটা করেছে তখন হ্যাঁ, তার
তারা তো দেশের দশের অমঙ্গল করছে, তারা সমাজের অমঙ্গল করছে, তাহলে জেহাদিদের মারবে না?
জন্য তার ফলটা দিয়েছে।
জেহাদিরা তো উগ্রপন্থী, আমরা উগ্রপন্থীদের বিশ্বাসী নই, আমরা শান্তির বিশ্বাসী, আমরা সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। কিন্তু জেহাদিরা সেটা চায় না। জেহাদিরা চায় সবাইকে ধ্বংস করে শুধু তাদের ধর্ম, তাদের নীতি সমাজে প্রতিষ্ঠিত করতে। যারা উগ্রপন্থী, যারা মানুষকে মারে বিনা কারণে, তারা উগ্রপন্থী, তাদেরকে আমরা জেহাদি বলি, তাদেরকে আমরা জেহাদি বলি। জেহাদিদের কোনো ধর্ম নেই, জেহাদিদের ধর্ম ভালো ভালো কথায়, যেটা আমরা বাংলা ভাষায় পুরাণে পড়েছি রাক্ষস, আমরা সেই রাক্ষস বলে মনে করি, যারা শুধু ধ্বংস করতে জানে, সৃষ্টি করতে জানে না।
আমাদের ভারতীয় সেনা, জল সেনা, স্থল সেনা এবং বায়ু সেনা, তিনটে সেনার যে শৌর্য দেখিয়েছে, পাকিস্তানকে যে জবাব দিয়েছে, তার জন্যে আমাদের তাদেরকে অভিনন্দন জানাবার জন্যে আজকে আমাদের এই মিছিল। আমাদের ভারতীয় সেনাকে অভিনন্দন জানাবার জন্যে আজকে আমাদের এই মিছিল।
এই হিন্দু মুসলিমের মধ্যে যে বারবার সাম্প্রদায়িক বিভেদ ঘটছে, কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি, আমরা হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক বিবাদ বা বিভেদ আমরা করি না। এটা যে একটা সন্ত্রাসবাদী আতঙ্কবাদী যে দল আছে, যারা ভারতকে টুকরো করতে চাইছে বা কাশ্মীরকে নিতে চাইছে, সেটা তো আমরা হতে দেব না। हिंदुस्तान हमारा है, हमारा था, हमारा रहेगा। हिंदुस्तान पे के तरफ अगर कोई आंख भी उठाकर देखेगा तो जिस तरह से जवाब दिया गया है, आने वाले समय में भी उसको उसी तरह से जवाब दिया जाएगा। क्योंकि तिरंगा हमारी शान है, तिरंगा हमारा स्वाभिमान है, तिरंगा हमारा जान है। इसके ऊपर हम लोग किसी भी तरह का ये नहीं बर्दाश्त कर सकते। भारत माता की जय।
অপারেশন সিঁদুরের পর যখন গোটা দেশ কর্নেল সোফিয়াকে নিয়ে গর্ব করছে, তখন বিজেপির এক নেতা তিনি বলছেন যে জঙ্গিদের বোন, কি বলবেন?
এটার মধ্যে আমি কিছু বলতে পারবো না, কেন এটা ঠিক আমার জানা নেই।
মিছিল আজকে হচ্ছে অপারেশন সিন্দুর, যেটা আমাদের ভারতীয় সেনার পক্ষ থেকে মানে পাকিস্তানকে যে একটা মুতোর জবাব দেওয়া হয়েছে, পেহেলগামে যে আমাদের ভাইদের ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মেরে ফেলে দেওয়া হলো, তার বিরুদ্ধে আমাদের যে লড়াই, সে লড়াইকে আমরা কুর্নিশ জানাই। এবং আমাদের আজকে জাতীয়তাবাদী ভাইরা যারা আছেন তারা জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছেন। আর আগামী দিনে যাতে আমরা পাকিস্তানের ঘরে ঢুকে পাকিস্তানকে শেষ করতে পারি, জবাব দিতে পারি, এটাই হবে আমাদের আগামী দিনের পরিকল্পনা। আর এটার জন্য আমরা আগের থেকে প্রস্তুত ছিলাম, আগামী দিনেও থাকব।
অপারেশন সিঁদুরের পর যখন গোটা দেশ গর্ব করছে কর্নেল সোফিয়াকে নিয়ে, তখন বিজেপির এক মন্ত্রী মধ্যপ্রদেশ তিনি বললেন যে সোফিয়া নাকি জঙ্গিদের বোন, তাই কি বলবেন?
আমি ওনার বক্তব্য শুনিনি, এই বিষয়ে আমি কিছু বলবো না।